ডিভোর্স এই শব্দটা আজকাল খুব পরিচিত শব্দ আমাদের সমাজে। দুজন বিবাহিত মানুষ বিয়ের পর অ্যাডজাস্ট করতে পারছেন না আর মানসিক শান্তির কারণে আলাদা হয়ে যাচ্ছেন। এটা বিয়ের অল্প দিন পর হতে পারে, আবার বহু বছর একসাথে কাটানোর পরও হতে পারে, যেটাকে আমরা গ্রে ডিভোর্স বলি। খুব স্বাভাবিক ঘটনা, আকছার ঘটে থাকে। সেলিব্রিটিদের মধ্যে ঘটলে সাধারণ মানুষের কাছে বেশ মুখরোচক গল্প হয় সেটা। তবে আজ এমন একটা ডিভোর্সের গল্প বলবো যে ডিভোর্স বদলেছিল সমাজের অনেক কিছু। দাদাজি ভিকাজি ভার্সেস রুকমাবাই, এই মামলা সমাজে আলোড়ন তুলে দিয়েছিল। তার আগে জানি রুকমাবাই কে ছিল। জানেন কে ছিলেন তিনি? রুকমাবাই রাউত ছিলেন ভারতের প্রথম অনুশীলনকারী মহিলা ডাক্তারদের মধ্যে অন্যতম, আর অবশ্যই একজন নারীবাদী। আর তিনিই ছিলেন ভারতের প্রথম ডিভোর্সি মহিলা। যদিও মামলাটা কিন্তু ঠিক ডিভোর্সের মামলার মতো ছিল না। প্রথম থেকে শুরু করি গল্পটা। রুকমাবাই রাউত বাইশে নভেম্বর আঠারোশো চৌষট্টি সালে মুম্বাইতে জন্মেছিলেন। তার মা ছিলেন জয়ন্তীবাই। এই জয়ন্তীবাইয়ের খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, চোদ্দ বছর বয়সে বিয়ে হয়। পনেরো বছর বয়সে তিনি রুকমাবাইয়ের জন্ম দেন এবং সতেরো বছর বয়সে তার স্বামী মারা যায়। পরবর্তীকালে তিনি ডক্টর সখারাম অর্জুন রাউতকে আবার বিয়ে করেন। আর এই মানুষটি ছিলেন একজন নামকরা ডাক্তার এবং সমাজ সংস্কারক। রুকমাবাইকে একজন নামকরা সমাজ সংস্কারক হিসেবে আমরা পরবর্তীকালে পাই। আর এই প্রথম সলতে পাকিয়েছিলেন কিন্তু তার সৎ বাবাই। তখনকার দিনে সমাজের নিয়ম মেনে খুব অল্প বয়সে, মাত্র এগারো বছর বয়সে রুকমাবাইয়ের বিয়ে হয়েছিল উনিশ বছর বয়সে দাদাজি ভিকাজির সাথে। তারপরেও কিন্তু তিনি বাপের বাড়িতে থেকে যান এবং সৎ বাবার অনুপ্রেরণায় পড়াশুনো চালিয়ে যান। বিয়ের ন বছর পর দাদাজি তার সঙ্গে থাকার দাবি করেন। রুকমাবাই সেই দাবি প্রত্যাখ্যান করলেন এবং সেই সময় দাঁড়িয়ে এইরকম একটা অবাধ্যতার কাজ করা কি মুখের কথা? দাদাজি ভিকাজি আঠারোশো পঁচাশি সালে একটা মামলা করলেন। দাদাজি ভিকাজি বনাম রুকমাবাই, বম্বে হাইকোর্টের এই মামলা ছিল একটা যুগান্তকারী মামলা। মাত্র এগারো বছর বয়সে অপরিণত শরীর এবং অপরিণত মনের একটা ছোট্ট মেয়ের বিয়ে হয়ে যায়। এই অবাঞ্ছিত বিয়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন রুকমাবাই। সামাজিক প্রত্যাশা তিনি মেনে নেননি, অস্বীকার করেছিলেন। কিন্তু সমাজ ছিল বড় কঠিন। দাদাজি ভিকাজি চেয়েছিলেন বিয়ের অধিকারকে পুনরুদ্ধার করতে। এই মামলাটা প্রথমে বিচারপতি রবার্ট হেলপিনের কাছে যায়, বাট তিনি এটাকে খারিজ করে দিয়েছিলেন এই বলে যে রুকমাবাইয়ের ছোটবেলায় বিয়ে হয়েছিল, তা চালিয়ে যেতে তিনি বাধ্য নন। দাদাজি আপিল করেন এবং দুই বিচারপতির বেঞ্চের সামনে নতুন শুনানি হয়। বিচারপতি ফারহান আঠারোশো সাতাশি সালের মার্চ মাসে দাদাজির পক্ষে রায় দিয়েছিলেন। রুকমাবাইকে বলা হয়েছিল হয় তার স্বামীর সাথে তাকে থাকতে হবে, না হলে ছ মাসের কারাদণ্ড হবে তার। রুকমাবাই বেছে নিয়েছিলেন ছ মাসের কারাবাস।
এই সিদ্ধান্ত জাতীয় আর আন্তর্জাতিক স্তরে সমাজে একটা আলোড়ন তুলে দিয়েছিল। বিবাহ বিচ্ছেদের জন্য লড়াই রুকমাবাইয়ের কোনো ব্যক্তিগত লড়াই ছিল না, ভারতের নারী অধিকারের ইতিহাসে এটা ছিল একটা মাইলস্টোন। শেষ পর্যন্ত রানী ভিক্টোরিয়া তার বিয়ে ভেঙে দিয়েছিলেন এবং পরবর্তীতে দুটো বড় আইনি পরিবর্তন হয়েছিল, আঠেরোশো একানব্বই সালের সম্মতির বয়স আইন এবং আইন দিয়ে বাল্য বিবাহ প্রথা বন্ধ করা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana.